বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের অক্টোবরের পনেরো তারিখ থেকে নভেম্বরের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করেছে। এজন্য যারা আমাকে এবং আমার এই চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন, আমাকে উৎসাহ দিয়েছেন, তাদেরকে আমার অন্তরের গভীর থেকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা, অক্টোবরের পনেরো তারিখ থেকে বৃষ রাশিদের পারিপার্শ্বিক অবস্থা অন্ধকারাচ্ছন্ন হয়ে আসার সম্ভাবনা আছে। কারণ বারোতম ঘরে রাহু এ সময় রাশি পরিবর্তন করার আগে সে বৃষ রাশিদের কাছ থেকে কোনো বিশেষ কিছু নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটি চাকরি হতে পারে, এটি কোনো প্রিয় জিনিস হতে পারে, বস্তু হতে পারে, ব্যক্তি হতে পারে। এটি যে সবার ক্ষেত্রে ঘটবে এমনটি বলছি না, অনেকের ক্ষেত্রে এমনটি হওয়ার সম্ভাবনা আছে। কারো ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট যোগ, হাত পা ভেঙে যাওয়া, না হলে গাড়ি অ্যাক্সিডেন্ট করা, হয়তো আপনার কিছু হবে না কিন্তু আপনার প্রিয় গাড়িটি নষ্ট হয়ে যেতে পারে। কারো ক্ষেত্রে আগুন লাগার মতো বিষয় হতে পারে, শক শক সার্কিট থেকে আগুন লাগার মতো বিষয়, অথবা আপনার কম্পিউটারটি নষ্ট হয়ে যেতে পারে। এমন কিছু হবে যা আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা আপনার খুব প্রিয় জিনিস তা নষ্ট হয়ে যেতে পারে বা আপনার থেকে চলে যেতে পারে। এজন্য বৃষ রাশিদেরকে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্তহীনতার মধ্যে পড়তে হবে। যে কোনো একটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি করবেন কি করবেন না, যাবেন কি যাবেন না, ছেড়ে দিবেন কি ছেড়ে দিবেন না, এই ধরনের সিদ্ধান্তহীনতার মধ্যে পড়ে যেতে হবে। তবে বিষয়টি ফিফটি পার্সেন্ট সম্ভাবনা দেখা যাচ্ছে হওয়ার না হওয়ার, কোনো কিছু চলে যাওয়ার বা ক্ষতিগ্রস্ত হওয়ার ফিফটি ফিফটি চান্স এখানে দেখা যাচ্ছে। কারো ক্ষেত্রে হবে, কারো ক্ষেত্রে হবে না। যাদের মধ্যে এই ধরনের কোনো কিছু চলে যাওয়ার বিষয়টি জোরালোভাবে প্রভাব ফেলবে, তাদের মস্তিষ্কে অজানা ভীতি চেপে বসবে। হয়তো আমার চাকরিটি চলে যেতে পারে, না হলে কোন অনেকের ক্ষেত্রে এরকম হবে যে প্রিয় প্রাণী আছে, পোষা প্রাণী, বিড়াল, কুকুর, তাদের কোনো অসুখ হতে পারে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে। ফ্লু হলে, বিড়ালদের ফ্লু হলে অত্যন্ত খারাপ, ফ্লু হলে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন। তখন কিন্তু এক ধরনের ভীতি আপনাকে চেপে বসতে পারে, কারণ পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আপনি কি করবেন এই বিষয়ে আপনি নিশ্চিত হতে পারবেন না। কারো জন্য বিষয়টি খুবই সামান্য হবে, কারো জন্য বিষয়টি কঠিন হওয়ার সম্ভাবনা আছে। কারণ বিষয়গুলো এক একজনের পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভর করে। আপনি কি করেন, কোথায় থাকেন, আপনার আশেপাশে কি ধরনের মানুষ বসবাস করে তার উপরে অনেক কিছু নির্ভর করে। তবে এই অন্ধকারাচ্ছন্ন নেগেটিভ বিষয়গুলো অক্টোবরের একত্রিশ তারিখের পরে বৃষ রাশিদের থেকে হাওয়ায় মিলে যাবে। অর্থাৎ আপনি কোনো মতে যদি একত্রিশ তারিখ পার করতে পারেন, বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের বিষয়গুলো থাকবে না। কারণ নভেম্বরের এক তারিখ থেকে মহাজাগতিক শক্তি বৃষ রাশিতে বড় ধরনের শুভ পরিবর্তন তৈরি করবে, যা কিনা নভেম্বরের চার তারিখের পরে জোরালো হবে। কারণ চার তারিখের পরে শনি আপনাদের রাশি থেকে দশম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে কর্মস্থানে সে মার্গী হয়ে যাবে। এর আগে একত্রিশ তারিখের মধ্যে আপনাদের বারোতম ঘর থেকে এগারোতম ঘরে রাহু যে পৌঁছাবে। এছাড়াও কেতু ষষ্ঠ ঘর থেকে পঞ্চম ঘরে চলে আসবে। বিশেষ করে কেতু যখন পঞ্চম ঘরে আসে তখন আধ্যাত্মিকতা, বেড়ে যায়। যদি আপনি আধ্যাত্মিকতার লাইনে থাকেন, জ্যোতিষশাস্ত্র, তন্ত্রমন্ত্র, ধর্মীয় ব্যাপার বা আধ্যাত্মিক বিষয় নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু শুভ পরিবর্তন আপনি আশা করতে পারেন। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের আকস্মিক পরিবর্তন, হঠাৎ করে পরিবর্তন সংঘটিত হবে। অন্যদিকে রোহিণী নক্ষত্রের মানুষদের সম্পর্ক রিলেটেড বিষয়ে মহাজাগতিক শক্তি শুভ পরিবর্তন নিয়ে আসবে। অর্থাৎ আপনার সম্পর্ক রিলেটেড কোনো সমস্যা থাকলে বা বিচ্ছেদের ভিতর থাকলে অথবা কোনো পুনর্মিলন আপনি যদি মনে মনে চেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্ক রিলেটেড বিষয়ে শুভ পরিবর্তন এখানে লক্ষ্য করা যাবে। তবে বৃষ রাশির আপনার যদি চন্দ্ররাশি বৃষ হয়ে থাকে, আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, গ্রহদের প্রভাবে বিশেষ পরিবর্তন বৃষ রাশিদের নভেম্বরের মধ্যে ঘটবে। একটা শুভ পরিবর্তন হওয়ার সম্ভাবনাই বেশি। তবে এটা আমি আবারও বলে রাখি, পারিপার্শ্বিকভাবে নির্ভর করে পরিবর্তন যে আসবে এটা ঠিক, কিন্তু এটা সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখছি আর থার্টি পার্সেন্ট ক্ষেত্রে অশুভ পরিবর্তন হতে পারে। কারণ দেখুন, এক একজন তো এক এক পেশাতে থাকে, কেউ ঘুষ খায়, কেউ ভালো মানুষ, কেউ খারাপ মানুষ, কেউ ডাকাত, কেউ বদমাশ, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশের ভিতরেও খারাপ পুলিশ থাকে, ভালো পুলিশ থাকে। সেক্ষেত্রে এটা আপনার কর্মফল, পাশাপাশি আপনার পারিপার্শ্বিক অবস্থার উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে। তবে পরিবর্তন যে একটা ঘটবে নভেম্বরের এক তারিখ থেকে, সেটা কিন্তু নিশ্চিতভাবে এখানে বলা যাচ্ছে। তবে বিষয়টি শুভ পরিবর্তন অথবা অশুভ পরিবর্তন যাই হোক না কেন, আপনাকে কিছুটা বেকায়দায় পড়তে হতে পারে। কারণ যে ধরনের পরিবর্তন আসুক না কেন, রাহু কেতুই এই পরিবর্তনটা বিশেষভাবে ঘটাবে। এছাড়াও নভেম্বরের চার তারিখে শনি যখন মার্গী হয়ে যাবে, অনেক অচল অবস্থা সচল হবে। তবে সচল হওয়ার পরেও যেহেতু অর্জনের জায়গায় অর্থাৎ এগারোতম ঘরে মীন রাশিতে রাহু গমন করছে, অর্জনের ক্ষেত্রে অপ্রত্যাশিত কিছু অর্জন করতে পারেন। এবং পঞ্চম ঘরে যেহেতু কেতু চলে যাচ্ছে, অনেক আধ্যাত্মিক বিষয় আপনার ভিতরে এই সময় জাগ্রত হবে, যার জন্য আপনি এই বিগত যে লম্বা একটি সময় ধরে যেভাবে চলে আসছিলেন সেখানে একটি পরিবর্তন আসবে, যা আপনাকে কিছুটা হকচকিয়ে দিতে পারে, আপনি কিছুটা বেকায়দায় পড়ে যেতে পারেন। কারণ কোনো কিছুই চূড়ান্তভাবে সময়ের মধ্যে সংঘটিত হবে না, যার জন্য আপনি ভালো কিছু ঘটলেও সন্দিহান হয়ে পড়বেন। ভালো কিছু হচ্ছে, কেন হচ্ছে, কারণটা কি? কারণ কেতু এবং রাহু যখন রাশি পরিবর্তন করে এরকম অর্জনের জায়গায় এবং পঞ্চম স্থানে থাকে, তখন কিন্তু অনেক কিছু অপ্রত্যাশিতভাবে ঘটতে থাকে, যা মানুষ হকচকিয়ে যায় এবং মানুষ নিজের উপরেই সন্দেহ, মানুষের নিজের উপরেই সন্দেহ তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রে এ সময় বৃষরাশিদের অতীতের তিক্ত কোনো অভিজ্ঞতা মনে পড়বে, তবে আপনাকে পজিটিভভাবেই বিষয়গুলোকে হ্যান্ডেল করতে লক্ষ্য করা যাবে। কারণ সময়টা এমন যাচ্ছে বৃষরাশিদের যে আপনি যে কোনো বিষয়ে পজিটিভভাবে হ্যান্ডেল করতে পারবেন, কিন্তু আপনি নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত নিশ্চিত হয়ে কোনো কিছুই করতে পারবেন না। অর্থাৎ আপনি যে নিশ্চিতভাবে কোনো কিছু করবেন সে বিষয়টা কিন্তু পনেরো তারিখ পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না। হ্যাঁ, হ্যান্ডেল হয়তো করতে পারবেন আপনি, তবে আপনার মধ্যে সন্দেহ থেকে যাবে। কারণ হঠাৎ করে এমন এমন কিছু ঘটতে থাকবে, এমন এমন কিছু অফার আপনি পাবেন বা এমন বিষয় আপনি হঠাৎ করেই না চাইতেই পেয়ে যাবেন, যা আপনাকে অজানা একটা ভয়, ভীতি বা বিপদের আশঙ্কা মনের ভিতর ধরিয়ে দিবে। এরপরে আমি আবার নভেম্বরের ফুল প্রিডিকশন নিয়ে আসবো, সেখানে আরও বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সে পর্যন্ত অপেক্ষা করবেন। অন্যদিকে স্টুডেন্টরা এ সময় সূর্য, বুধ, মঙ্গলের মিলিত প্রভাবে পারিপার্শ্বিক অবস্থা যাই থাকুক না কেন কম্পিটিশনে উত্তীর্ণ হতে পারবেন। যে কোনো কম্পিটিশন হোক, আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন অথবা আপনি কোনো কিছুতে প্রতিযোগিতামূলক কোনো বিষয়ে আছেন যেখানে আপনাকে প্রতিযোগিতা করতে হচ্ছে, সেখানে কিন্তু আপনি অপ্রত্যাশিতভাবে আপনি যতটুকু আপনি যোগ্য তার থেকেও অনেক বেশি কিছু আপনি পেয়ে যেতে পারেন। অন্যদিকে কর্ম, ব্যবসা, পারিবারিক জীবনেও আপনি স্বাধীনভাবে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে সিদ্ধান্ত নিয়ে কর্ম সম্পাদন করতে পারবেন। বিশেষ করে নভেম্বরের চার তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত এমনটি দেখতে পাচ্ছি। তবে এর আগ পর্যন্ত আপনাকে বিশেষ কিছু জটিলতা ফেস করতে হবে, যেহেতু নভেম্বরের এই এক তারিখের আগ পর্যন্ত অর্থাৎ অক্টোবরের পনেরো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত রাহুর একটা আপনার রাশি থেকে চলে যাওয়ার আগে কোনো কিছু হয়তো শেষ করে দিবে। অ্যাক্সিডেন্ট হতে পারে, বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে, অথবা চোট আঘাত হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনার প্রিয় পোষা পাখি, প্রাণী যেটাই হোক না কেন, সেখানে আমি বললাম এই ধরনের কিছু হতে পারে যা আপনাকে খুবই বিচলিত করে রাখবে। বৃষ রাশিদের অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত এক্সট্রাভাবে বিশেষ কিছু বিষয় সতর্ক থাকতে হবে। বিশেষ করে আপনার নিজের সন্তানের প্রতি সতর্ক থাকতে হবে, বাবা মায়ের প্রতি সতর্ক থাকতে হবে। আপনি যদি কোনো প্রাণী পোষেন, কুকুর, বিড়াল, খরগোশ বা যে কোনো প্রাণী যদি আপনি পোষেন, তার প্রতিও আপনার বিশেষ নজর রাখতে হবে। প্রয়োজনে আপনি এখনই তাকে চেক আপ করিয়ে আনতে পারেন অথবা ভ্যাকসিন দিয়ে দিতে পারেন। বিড়াল হলে বা কুকুর হলে ভ্যাকসিন দিয়ে দিবেন, কারণ বিশেষ করে বিড়ালের যদি আপনার সিজনাল ফ্লু হয়ে যায় বা ফ্লুতে পড়ে যায় তাহলে কিন্তু খুব সহজে বাঁচানো কিন্তু খুব কঠিন হয়ে পড়ে। এছাড়া আপনার যদি দামি গয়না থাকে আপনার ঘরে বা নগদ অর্থ থাকে, এসব বিষয়ে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। নগদ অর্থ থাকলে অবশ্যই এ সময় আপনি তা ব্যাংকে রাখার চেষ্টা করুন অথবা ভালো কোনো লকারে রাখার চেষ্টা করুন, কারণ চোর ডাকাতের পাল্লায় পড়ে যাওয়ারও একটি সম্ভাবনা আছে। এছাড়া আপনি যদি দু চাকার যানে চলাচল করেন, মোটরসাইকেল অথবা আপনি বাইসাইকেলে যদি চলাচল করেন, অতিরিক্ত সাবধানতা অবলম্বন করার প্রয়োজন আছে। তবে আপনি যদি দু চাকা অ্যাভয়েড করতে পারেন এটি সবচেয়ে ভালো, অ্যাক্সিডেন্টটা অ্যাভয়েড করতে পারবেন। কারণ আপনি যদি চার চাকার ভিতরে থাকেন, গাড়ি টাড়িতে থাকেন, তাহলে কিন্তু অতটা অঙ্গহানি বা অ্যাক্সিডেন্ট করলেও হালকা অ্যাক্সিডেন্টে কিন্তু অত বড় ক্ষতি হয় না। দু চাকার যানে কিন্তু হালকা অ্যাক্সিডেন্টও অনেক সময় ফ্র্যাকচার হয়ে যায়, অঙ্গহানি ঘটে। অন্যদিকে নভেম্বরের এক তারিখের পরে যারা অবিবাহিত আছেন কিন্তু বিয়ের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের নভেম্বর থেকে বিয়ের শুভ যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে শনি যখন চার তারিখে মার্গী হবে, অর্থাৎ নভেম্বরের চার তারিখে মার্গী হবে, তখন হঠাৎ করে আপনি বিয়ের প্রস্তাব দিলে, আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনি প্রতিপক্ষকে বিয়ের প্রস্তাব দিলে কিন্তু রাজি হবে অথবা আপনার কাছে বিয়ের প্রস্তাব আসবে।
আপনাকে হয়তো কেউ বিয়ের প্রস্তাব পাঠাতে পারে, অথবা আপনি কাউকে বিয়ের প্রস্তাব দিলে বা আপনাদের তরফ থেকে বিয়ের প্রস্তাব গেলে সেখানে তারা রাজি হয়ে যাবে। যদি এই পর্যন্ত লম্বা সময় ধরে বিয়ের বিষয়ে কোনো জটিলতা চলতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে আপনাদের পথ পরিষ্কার হয়ে যাবে, জটিলতা এই সময় চলে যাবে। যারা ইতিমধ্যে বিবাহিত আছেন তাদের জীবনে নতুন সন্তান আগমন অথবা চরম খুশির কোনো বিষয় এই সময় ঘটার সম্ভাবনা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনার নবদম্পতি বা আপনারা দম্পত্য জীবনে সন্তান চেয়ে এসেছিলেন, এ সময় কিন্তু হঠাৎ করে আপনারা সন্তান, বিশেষ করে নভেম্বরের এই চার তারিখের পর থেকেই কোনো ভালো শুভ খবর আসবে। না হলে এমন কিছু আপনারা শুরু করবেন, হয়তো আপনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে কোনো বিজনেস শুরু করতে পারেন। অনেকে আছেন যে ফেসবুক চ্যানেল পেজ বা চ্যানেল খুলে, ইউটিউব চ্যানেল খুলে এ সময় ভালো সাড়া পেয়ে যাবেন। না হলে আপনি সিঙ্গেল আছেন, সিঙ্গেলভাবে আপনি যদি কিছু শুরু করেন এই নভেম্বরে, সেখানে কিন্তু ভালো রেজাল্ট আসার সম্ভাবনা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে বিষয়টি কিছু বৃষ রাশির ক্ষেত্রে এগারোতম ঘরে রাহু গমন করার জন্য হাতের মুঠোয় এসে ফসকে চলে যেতে পারে, যা আপনাকে চরম দুঃখ দেওয়ার সম্ভাবনা আছে। ভালো কিছু আসবে এসে, কারণ রাহু সবার সাথে কিন্তু ঠিকমতো ব্যবহার করে না, সে দেয়, দিয়ে আবার সেটাকে কোনো না কোনোভাবে হাত ফসকে বের করে নিয়ে চলে যায়। এজন্য আপনি একটু সাবধানে থাকবেন, কোনো কিছু এসে কিন্তু হাত ফসকে চলে যেতে পারে। বিয়ের প্রস্তাব এসে একেবারে বিয়ে হওয়ার চরম মুহূর্তে ভেঙে যেতে পারে, যা কিনা একটা এই বৃষরাশির মানুষকে চরম দুঃখ দিতে পারে। এজন্য যে কোনো কিছুই করার সময় আশেপাশের মানুষের সহযোগিতা নেন, শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতা নেন এবং তা সম্পূর্ণরূপে হান্ড্রেড পার্সেন্ট আপনার কুক্ষিগত না হওয়া পর্যন্ত, আপনার একেবারে নিজের আয়ত্তে না আসা পর্যন্ত শিওর হবেন না। কারণ রাহু এখানে নিরানব্বই পার্সেন্ট করে ওই এক পার্সেন্টের ফাঁক গুলিয়ে কোনো কিছু আপনার হাতছাড়া করিয়ে দিতে পারে। এই ধরনের ঘটনা যাদের সাথে ঘটবে তারা হঠাৎ করে নভেম্বর মাসে ধর্ম অথবা আধ্যাত্মিকতার প্রতি গভীরভাবে ঢুকে পড়বেন। অর্থাৎ হঠাৎ করে এসে চলে গেল, অনেক বড় কিছু চলে যেতে পারে, ভালো কিছু চলে যেতে পারে। যাদের এই ধরনের ঘটনা অক্টোবরের মধ্যে ঘটবে তারা নভেম্বর থেকে আমি দেখছি যে ধর্ম, কেউ ধর্মীয়ভাবে একেবারে নিজেকে ইনভলভ করে ফেলবেন। মুসলিম যারা আছেন তারা নামাজ রোজার ভিতরে একেবারে আল্লাহ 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 শুরু করে দেবেন। যারা হিন্দু আছেন তারা রাম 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 বা কালী কালী যাই করেন না কেন সে ধরনের ধর্মের প্রতি ঢুকে যাবেন। খ্রিস্টান যারা আছেন তারা চার্চে যাওয়া বা সে জিজাস জিজাস করা, এই ধরনের মানে ধর্মের প্রতি ঝুঁকে যাবেন যদি যাদের এরকম বিশেষ কিছু জীবন থেকে চলে যাবে। এছাড়া আধ্যাত্মিকতার প্রতি গভীরভাবে অনেকে ঢুকে পড়বেন। জ্যোতিষশাস্ত্র হতে পারে, তন্ত্রমন্ত্র হতে পারে, না হলে মেডিটেশন হতে পারে। অন্যের কাছ থেকে নিজেকে আপনি সরিয়ে আনবেন। এই সব বিষয়ে যে আপনি একেবারে নিজেকে আলাদা করে আনবেন এবং একটা অদৃশ্য দেওয়াল তৈরি করবেন যেন আপনার গণ্ডিতে কেউ না ঢুকতে পারে। যদিও আপনি ধর্মের প্রতি যদি আপনি ঢুকে যান, সেক্ষেত্রে আপনার টোটালি আইডিওলজি, চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা রকম থাকবে। অন্যরা যেভাবে ধর্মটাকে দেখে আপনি ঠিক ভিন্নভাবে দেখবেন। অর্থাৎ আপনি একই ইসলাম ধর্ম হোক বা হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম, যেটাতেই আপনি থাকুন না কেন, আপনি সবাই যেভাবে ধর্মটা পালন করছে বা সবাই যেভাবে বিষয়গুলোকে দেখে। আপনি ঠিক নিজের সেভাবে না দেখে নিজের আইডিওলজির উপরে নির্ভর করে দেখবেন। সেটা জ্যোতিষশাস্ত্র হতে পারে, সেটা বিভিন্ন ধরনের মেডিটেশনও হতে পারে, যে কোনো বিষয় হতে পারে। আপনি এককভাবে নিজের চিন্তাধারা দিয়েই আপনি এই বিষয়গুলো করবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আপনি আপনার ক্যারিয়ার এবং আর্থিক বিষয়ে আগে থেকেই আরও অনেক মনোযোগী হয়ে উঠবেন এবং উন্নতি করবেন। এই বিষয়টি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। যারা অক্টোবর পর্যন্ত আর্থিকভাবে বা ক্যারিয়ারের দিক দিয়ে খুব একটা সুবিধা করতে পারছিলেন না, তারা কিন্তু এই নভেম্বরে ভালো সুবিধা করতে পারবেন। কারণ কোনো কিছু শেষ হয়ে গেলেও বৃষ রাশিদের জীবনে নতুন শুভ বিষয়ের সূচনা কম বেশি সবার জীবনেই আসবে। হয়তো আপনি অ্যাক্সিডেন্ট করলেন বা আপনার কোনো কিছু চুরি হয়ে গেল, না হলে আপনি লস খেলেন, হওয়ার পরপরই দেখবেন যে নভেম্বর থেকে নতুন আরেকটা কিছু পেয়ে যাবেন যা আপনাকে তার থেকেও বেশি লাভবান করবে, খুশি করবে। কারণ শনি নভেম্বরের চার তারিখে মার্গী হওয়ার পরে কর্মস্থানে শুভ পরিবর্তন আসবে। আর কর্মস্থানে পরিবর্তন আসলে আর্থিকভাবেও পরিবর্তন বা অর্থের আগমনটাও আপনাদের স্মুথ হয়ে যাবে, যা কিনা অসংখ্য বৃষ রাশি লুফে নেবেন যে এই পরিবর্তনটা। এমন কিছু প্রস্তাব আপনি পেতে পারেন, অথবা আপনার হঠাৎ করে আপনি ইউটিউবার, আপনার সাবস্ক্রাইবার দেখা গেল যে প্রতিদিন একশো জন করে হতো, সেটা এক হাজার জন বা এমনও আছে চার পাঁচ হাজার করে হওয়া শুরু করবে, হঠাৎ করে গ্রোটা বেড়ে যাবে। এরকম অনেকের ক্ষেত্রে হবে। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এটি আপনার নর্মাল আপনি মুদি দোকানদার সেখানেও হতে পারে, আপনি বড় কোনো অফিস করেছেন, IT office, আপনি হয়তো জিএম বা আপনি তার মালিক, সেক্ষেত্রেও এই ধরনের হওয়ার সম্ভাবনা বেশি। মানে হঠাৎ করে একটা ভালো কিছু হবে কর্মক্ষেত্রে যে আপনি লুফে নেবেন, এখানে কোনো মিস করতে দেখা যাবে না। এছাড়াও লম্বা একটি সময় ধরে নিজের বিবাহিত জীবনে শুভ পরিবর্তন আনতে লড়াই করছিলেন যারা, যেসব বৃষ রাশির মানুষরা, নভেম্বরের চার তারিখের পরে সেখানে নিশ্চিত রূপে শুভ পরিবর্তন ঘটবে। অর্থাৎ পারিবারিক জীবনে বা বৈবাহিক জীবনে যদি কোনো ঝামেলা থাকে সে ঝামেলাও মিটে যাবে। এ বিষয়ে নভেম্বরে আমি আবার জেনারেল প্রিডিকশন নিয়ে আসব, সেখানে বিস্তারিত আলোচনা করব নভেম্বরের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যে প্রিডিকশন থাকবে। অন্যদিকে যাদের পারিবারিক জীবন এবং বিবাহিত জীবন শান্তিতে ছিল, তাদের সেখানে আগের থেকে আরও অনেক বেশি ভালোবাসা, রোমান্স, সহমর্মিতা বৃদ্ধি পাবে। যাদের কোনো ঝামেলাই ছিল না, ঝামেলা যাদের ছিল তা তো চুকে যাবে, আর ঝামেলা যাদের ছিল না তাদের আরও বেশি রোমান্স, সহমর্মিতা, তারপর ভালোবাসা কিন্তু বৃদ্ধি পাবে। তবে বৃষরাশিদের অবশ্যই অক্টোবরের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সাবধানে পদক্ষেপ নিতে হবে। এটি আমি আবারও বলে বলছি আপনাদেরকে, পুনরায় বলছি, কারণ এ সময়ে দুটো বড় ছায়াগ্রহ অর্থাৎ আপনার এই যে রাহু এবং কেতু এগারোতম ঘরে এবং পঞ্চম ঘরে তার ঘর পরিবর্তন করবে। অর্থাৎ কেতু তুলা রাশি থেকে কন্যা রাশিতে যাবে, রাহু মেষ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে, যে মীন রাশিটা হচ্ছে যে অর্জনের জায়গায়। এই যে তারা রাশি পরিবর্তন করবে, এর আগে খুব ক্ষণিকের জন্য হলে কারোর জন্য হয়তো বেশি হবে, কারোর জন্য কম হবে, বিপদ, বিশাল বিপদ ডেকে আনতে পারে, একটা মরণ কামড় দিয়ে যেতে পারে। তবে আমি বলবো বন্ধুরা, যদি আপনারা কোনো কিছু এখন থেকেই যদি খারাপ অবস্থা থাকেন, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যেয়ে এই প্রতিকার নিতে পারেন। বৃষরাশিদের জন্য ভালো প্রতিকার হচ্ছে নয়মুখী রুদ্রাক্ষ, যা বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে। এটি এক্সপেন্সিভ হয়ে থাকে এবং আসল পাওয়াটা খুবই কঠিন। এখন দেখা যায় যে সার্টিফিকেট দিয়ে ইন্ডিয়াতে রুদ্রাক্ষ বিক্রি করে, তো সার্টিফিকেটও ভাই নকল তৈরি করা যায়। এই জন্য নিজে যে পরীক্ষা করে নেবেন, না হলে কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে আপনারা নেবেন যেন আপনাকে সঠিক জিনিসটা সে দিতে পারে। এছাড়া দেখুন, যারা এই বৃষ রাশির আছেন তারা হিরে অর্থাৎ ডায়মন্ড পড়তে পারেন, তবে ডায়মন্ড খুব এক্সপেন্সিভ, এই জন্য ডায়মন্ডের পরিবর্তে আপনারা সাদা জিরকন বা জারকন, হোয়াইট জিরকন বা জারকন, কেউ জারকন বলে কেউ জিরকন বলে, আপনারা পড়ে দেখতে পারেন। এটা ইংলিশে স্পেল হবে Z, Z for zoo, Z I R C O N, এটা জিরকন হবে নাহলে জারকন, আপনি যেভাবেই বলেন না কেন এটা গুগলে আপনি সার্চ দিয়ে দেখতে পারেন। এটি পড়লেও অধিকাংশ সময়ে ভালো ফলাফল পাওয়া যায়। তবে বন্ধুরা, আপনারা জিরকন পড়ুন বা নীলা অথবা আপনার রাশি অনুযায়ী আপনি যে পাথরই পড়ুন না কেন, আপনাদেরকে কিন্তু অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে পড়া উচিত এবং কতটুকু ধারণ করবেন, এটি বেশি হয়ে গেলে ওভারডোজ হয়ে গেলেও খারাপ, আবার কম হলেও তেমন একটা কাজ করবে না। একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে নির্ণয় করে দিতে পারবে যে আপনি কতটুক রত্নপাথর ধারণ করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।